পিতৃপক্ষের অবসান হয়ে সূচনা হয়েছে দেবীপক্ষের, আর আজ হলো দ্বিতীয়া তিথি। এই যে আমরা পক্ষ বলছি, এটি হলো পনেরো দিনের একটি সময়কাল যা প্রতিপদ থেকে শুরু হয়ে চলে পূর্ণিমা পর্যন্ত, আবার পরবর্তী প্রতিপদ থেকে অমাবস্যা পর্যন্ত। বাংলায় যাকে আমরা বলছি এক পক্ষকাল। আসুন আজ আমরা তার ইংলিশ জেনে নেব। পক্ষকাল বা পক্ষ, তার ইংলিশ হলো fortnight. F O R T N I G H T, fortnight হল পক্ষ বা পক্ষকালের ইংরেজি শব্দ। এই শব্দের উৎপত্তি পুরনো ইংলিশ ফরটিন্থ নাইট বা ফোরটিন্থ নাইট, অর্থাৎ চৌদ্দ রাত্রি থেকে। আর পাক্ষিক ইংলিশ হলো ফর্টনাইটলি।